তে অলরেডি চলে এসেছি আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আমাদেরকে সাহি সালামতে বিশতম রমাদান কমপ্লিট করার তৌফিক এনায়াত করেছেন আজকে বাংলাদেশে বিশ তারিখ দিবাগত রাত তার মানে হচ্ছে আজকে প্রথম কদরের রাত আমরা গতকাল মালয়েশিয়াতে একটি কদরের রাত অতিবাহিত করেছি আর বাংলাদেশে আজকে কদরের রাত পালিত হবে এবং কদরের রাত এটি খুবই মহিমান্বিত রাত খুবই সিগনিফিক্যান্ট একটি রাত খুবই গুরুত্বপূর্ণ একটি রাত মমিন মমিনার জীবনে সম্মানিত সুধী আজকে বাংলাদেশের প্রথম কদরের রাত যদিও বাংলাদেশে সাতাইশ তারিখের রাতটাকে খুব বেশি গুরুত্বের সাথে পালন করে কিন্তু আসলে রমজানের শেষ দশকের পাঁচটি বেজর রাতের যে কোনো রাতই কিন্তু কদর হয়ে যেতে পারে তাই বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে পাঁচটি বেজর রাতের প্রতিটি রাতেই সমানভাবে সমান গুরুত্বের সাথে আবাদত করে যাওয়া তাহলে কিন্তু কদর আর মিস হবে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মান হরিম রাহা ফকদ হরিম যে ব্যক্তি এই কদরের বরকত মাহাত্ম থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হলো কারণ পুরো রমাদানের মূল আকর্ষণ হচ্ছে এই কদর কদরকে ঘিরেই সব কিছু সো এই কদরের বরকত থেকে যারা বঞ্চিত হলো ফকত হরিম তারা আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে আসলেই বঞ্চিত আমরা বঞ্চিত হতে চাই না আমরা গেইনার হতে চাই আমরা বারাকা রহমত হাসিল করে নিতে চাই আল্লা রসুল সাল্লি এর সাথে করেছেন ফালতামিসু ফিল আশরিল ভিতের রমজানের শেষ দশ দিনের মানে শেষ দশকের বেজর রাতগুলোতে কদর তালাশ করো তার মানে বাংলাদেশে আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার মানে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাশের রাত এবং উনত্রিশের রাত এই পাঁচটি বেজর রাত অর্ড নাইটসগুলো পাঁচটি রাতের যে কোনো একটি রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে এবং কালামুল্লাহ মাসিদ আল্লাহ তালা সুরাতুল কদর নামে একটি সুরাই নাজিল করেছেন যেখানে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খৈরুম্মিন মিন আলফি সাহার কদরের রাত হাজার মাসের চেসেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তার মানে আজ রাতে যদি আমরা এবাদতের মধ্যে দিয়ে এ রাত্রি কাটাতে পারি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে পরিমাণে সবাব পাওয়া যাবে আল্লাহ তালা ঠিক ওই পরিমানে সাহাব দিবেন এটা আল্লাহ বলেননি আল্লাহ বলেছেন আলফি সাহার তার চেয়ে পরিমাণ ব্লেসিংস আমরা অর্জন করতে পারবো এবং সালামুন হিয়া হাত মাতলা পর্যন্ত রাত থেকে মাগরীবের আজান থেকে শুরু করে ফজর পর্যন্ত পুরো সময়টাই কিন্তু কদরের বরকতময় রাত এবং যখন কদরের রাত আসতো আল্লাহ রাসুল ইসলাম এবাজতে খুব বেশি নিয়মগ্ন হয়ে পড়তেন সারা বছরের কখনও রাসুল ইসলাম সারা রাত জেগে এবাজতের কোনো নজির পাওয়া যায় না শুধু কদরের এই রাতগুলো ছাড়া বা রমজানের শেষ দশ দিনের এই সময়টুকুন ছাড়া হাদি শরীফে এসেছে ইদাজা আল আশরা আহিয়াল লাইলা ও আই কদা আহলা ওয়া জাদ্দা ওয়া সাদ্দাল মে এসার রমজানের শেষ দশক যখন আসতো আল্লাহ রাসুল ইসলাম সারা রাত জেগে এবাজত করতেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি এভাজত করতেন ওনার ফ্যামিলি মেম্বার্সের মধ্যে থেকে কেউ ঘুমিয়ে থাকলে তাদেরকে উঠিয়ে দিতেন এবং তিনি কোমরে গামছা বেঁধে আবাদতে লেগে পড়তেন এখানে রূপক অর্থে কোমরে গামছা বেঁধে বোঝানো হচ্ছে মানে আবাদত করার জন্য তিনি এতই উদ্গ্রীব হয়ে পড়তেন কখনও বছরের কোনো সময়ে এতটা উদ্গ্রীবতা রাসু সাহে ইসলামের মধ্যে দেখা যেত না এবং আল্লাহর হাবিব সাহে ইসলামের সাথ করেছেন মান গফির আলাইল মাতা খদ্রি ইমানিস যে ব্যক্তি এই কদরের রাতে ক্যাম্লাইল করবে আল্লাহ তালা তার পূর্বের সব গোনা মাফ করে দিবে তাই কদরের রাতে আপনারা বেশি বেশি ক্যাম্প করুন দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল নামাজ পড়ুন লম্বা সময় দাঁড়িয়ে থাকুন লম্বা রুকু করুন লম্বা সিজদা করুন কারণ বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে তখন সে আল্লাহর সব চাইতে কাছে চলে যায় আল্লাহর হাইিফ সাহে ইসলাম বলেছেন আঃ রবুমাই আব্দুমের রব্বিহিজিদির দোয়া বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে তখন সে বান্দার সে বান্দা আল্লাহ তাল্লা সব চাইতে কাছাকাছি চলে যায় খুব ক্লোজেস্ট হয়ে যায় এজন্য সে সময় তোমরা বেশি বেশি দোয়া করো তাই লম্বা কেয়াম করুন তেলাওয়াত করুন এবং শেষ দায় আল্লাহর কাছে দোয়া করুন আয়েশ আলাদ আল্লাহ তালাকে বিষ্ণুসাহ ইসলাম একটা দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন আয়েশা কদরের রাজ্য যদি তুমি পাও তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বে দোয়াটি হচ্ছে আল্লাহম্মা ইন্না কা আফুন তোহেবোলা আফওয়া ফা আফ আন্নি এর মানে হচ্ছে হে আল্লাহ আপনি ক্ষমাশীল নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে আল্লাহ খুব পছন্দ করেন আল্লাহ এই রাতে আপনি আমাকে ক্ষমা করে দেন তাই এই দোয়াটির যেন আমরা খুব বেশি বেশি করি আল্লাহ রাসুল ইসলাম রমাদানের এই শেষ দশকে কাফ করতেন প্রতি বছর তিনি কাফ করেছেন রমদানের শেষ দশ দিন এবং যে বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি বিশ দিন কাফ করেছিলেন এবং আল্লাহ রাসুল সাল্লি সাল্লামের ইন্তেকালের পরে আম্মাজান যারা বেঁচেছিলেন ওনারাও মসজিদে নব্বীতে ওনারা কিন্তু এতে কাফ করেছেন সমৃদ্ধ সুধী যেহেতু বাংলাদেশে আজকে প্রথম কদরের রাত এজন্য কদরের বারাক এবং মাহাত্ম নিয়ে আমি সামান্য কিছু রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করলাম আপনারা আবাদতের মধ্য দিয়ে কোরআনতলাওতের মধ্য দিয়ে ক্যামলালের মধ্য দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধির মধ্য দিয়ে এই রাতটি পালন করুন গোটা বিশ্বে যেমনি করোনার কারণে গোটা বিশ্ব আজ পর্যদস্থ সবাই একটা আতঙ্কের মধ্যে আছে আসুন আমরা এই কদরের রাতগুলোতে বাকি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা যেন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করেন আমি আপনাদের জন্য সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে এই কদরের রাতে আন্তরিক দোয়া চাচ্ছি আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক এখানেই আজকের লাইভ প্রোগ্রামটি আমরা শেষ করতে যাচ্ছি আমরা কফারাতুর মাজলিস পরে আলোচনার ইতি ঘটাচ্ছি সুবাহানক আল্লাহমদিক আসাদ আল্লাহ ইংতা আস্তা ও আতুবু আতুক আসসালামু আলিকুম ও রহমতুল্লাহ ওবরাকাতু